নমস্কার বন্ধুরা, Binita shorts আরও একটা রান্নার ভিডিওতে তোমাদের welcome. তো আজকে রান্না হচ্ছে মাছের সর্ষে। তো আজ রান্না হচ্ছে সিলভর মাছের সর্ষে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে মা লঙ্কা বেটে নিচ্ছে, লঙ্কা সর্ষেটা বেটে নেবে। আর এখানে মাছ ভেজে রেখে দিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা চলো এবার মাছের সর্ষে করার জন্য আমি এখানটাতে দিয়ে দিচ্ছি তেল। মা দুটো পাটকুটি নিয়ে আসো। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। তেল তেতে গেছে, এবার যেটা মা বেটে রেখেছিলো এখানে সর্ষে আর লঙ্কা, এবার এটা দিয়ে দেবো। তো এটা এরমই দেবো, এই তলায় নিচেটা দেবো না সর্ষেটা, ঠিক আছে? ওটা ব্যাস। এবার এটাকে লবণ হলুদ দিয়ে ফুটিয়ে নেবো ভালো করে। লবণ হলুদ দিয়ে দিয়েছি, তো একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এরপর এবার মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার মাছগুলো দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেবো। তো চলো বন্ধুরা, হয়ে গেছে, ঠিক আছে? মাছের সর্ষেটা কেমন লাগলো বলো ভিডিওটা, ঠিক আছে? তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, যে কোনো মাছ দিয়েই করা যায়। তো আমি এখানে সিলভার মাছ দিয়ে করলাম, ঠিক আছে? তো চলো নামিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি একবার। বলো বন্ধুরা কেমন লাগছে দেখতে ঝোলটা, ঠিক আছে? তো রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? খেতে তো অবশ্যই দারুণ হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।